হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে নিয়ে চলে এসেছে, আজকেও কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। যারা সবজি করতে ভালোবাসেন, যেমন আমি ভীষণ সবজি করতে ভালোবাসি, তো এই যে তীব্র গরমে কি সবজি করব। দেখবেন আমরা সারা বছর প্রচুর সবজি আমাদের টুকিটাকি চলতে থাকলেও এই তীব্র গরমে কিন্তু আমরা ছাদ বাগান থেকে বিশেষ করে সবজি খুব একটা তুলতে পারি না, কারণ এই সময় পাতা পড়ার একটা ভীষণ টেন্ডেন্সি থাকে, তারপরে গাছ বাড়ে না, সবজি হলে সেই সবজির কোয়ালিটি হয় না। তো এমন কিছু সবজি আছে যেগুলো কিন্তু খুব কম কেয়ারে আমরা ছাদ বাগানে করতে পারি। তো সেই সবজিগুলো কি কি আজকে আমি আপনাদের দেখাবো। একটু শুধু যদি জলটা ঠিকঠাক দুবেলা আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু সেই সবজিগুলোর খুব বেশি কেয়ার না করলেও পাতা পড়ে না বা এই গরমেও হতে পারে। তো যারা একটু আগে আগে বসালে তো অবশ্যই ভালো হয়, এই সময়ে তারা অনেকটা বড় হয়ে যায়। আর যদি না বসিয়ে থাকেন তাহলেও কোনো চিন্তা নেই, এখনও বসালে কিন্তু সেই সবজিগুলো হবে। এই গরমেও সেই সবজিগুলো একদম সুন্দর থাকবে, পাতা পুড়বে না। তো কোন সবজিগুলো সেগুলো চলুন দেখি। আর তাছাড়া এই যে যারা আমরা ছাদ বাগান করি, একটু কিছু সবজি করি, সবসময় একটু সবজি না পেলে কিন্তু ভালো লাগে না। আমার তো মনে হয় প্রত্যেক দিনই ছাদ থেকে আমি কিছু না কিছু হাতে করে নামবো, মানে একেবারে খালি হাতে আমি কোনোদিনই যাই না। <laughs> তো সেই কারণেই সবসময় আমি বীজও বপন করি আর সবজিও মোটামুটি তো পাই, আপনারা দেখতে পান হারভেস্টিং আমার থেমে থাকে না। তো আজকেও অবশ্যই রয়েছে একটা হারভেস্টিংও, আর তার সাথে কোন সবজিগুলো আপনারা বসাবেন এই সময়ে সেটাও দেখাবো, চলুন।
তো মোটামুটি 7টি সবজি রয়েছে যেগুলো খুব সহজে একদম অল্প কেয়ারেই হতে পারে। তার মধ্যে প্রথমেই আমি রাখবো কুমড়ো শাক। কুমড়ো শাকটা যদি আপনাদের নিচে গার্ডেন থাকে সেক্ষেত্রে তো কোনো প্রবলেমই নাই, মাটিতে গাছ এমনিতেই অনেকটা ভালো হয়, পাতা পড়ার টেন্ডেন্সিও মাটির গাছে অনেকটা কম থাকে ছাদ বাগানের থেকে, যেহেতু হিটটা একটু নিচে কম থাকে। তো সেই ক্ষেত্রে কুমড়ো গাছ আপনারা একদম চোখ বন্ধ করে দিতে পারেন, কুমড়ো গাছ কিন্তু দারুণ হবে। যদিও এই যে কুমড়ো গাছটা দেখাচ্ছি এটা কিন্তু আমার বেশ কিছুদিন আগেকার, তো দেখুন এত গরমেও কিন্তু সবুজ রয়েছে। তো নিচের বাগানে তো খুব সহজেই কুমড়ো শাক হবে, তো ছাদেও কিন্তু কুমড়ো শাক খুব সহজেই হবে আর পাতা একদম পুড়বে না। তো চলুন দেখি ছাদের গাছ কেমন হচ্ছে।
তো এই দেখুন এখানে রয়েছে এই যে ওপরের কুমড়ো গাছটা, যেখানে সব পাতা পুড়ে মুড়মুড়ে হয়ে যাচ্ছে, কুমড়ো গাছটা কিন্তু একদম সুন্দর রয়েছে, একটুও পাতা পড়েনি।
তো এই তীব্র গরমে কিন্তু কুমড়ো গাছটা আপনারা করতেই পারেন। আর এদিকে দেখুন লাউ গাছ, এই যে লাউ একদম কোনো কিচ্ছু হয়নি, সুন্দর বেড়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর আমি মাচা দেওয়ার পরে তো এরা আরোই তাড়াতাড়ি বাড়তে শুরু করে দিয়েছে। এই যে সেদিন আপনাদের দেখালাম যে আখ দিয়ে আমি মাচা দিলাম, কিছু পাতা কেটে নিয়েছিলাম, দেখুন তার জন্য কোনোই প্রবলেম হয়নি।
তো এই তীব্র গরমেও যারা ছাদ বাগান করছেন, নিচের বাগানে কিন্তু অনেক কিছুই হবে, কারণ মাটিতে তুলনামূলকভাবে মাটির গাছ ছাদের থেকে তো অনেকটাই হিটটা কম থাকে। তো ছাদে করতে গেলে লাউ গাছটা কিন্তু করতেই পারেন। দেখুন সুন্দর হচ্ছে লাউ গাছ এত গরমেও। আর হবে আপনাদের পোড়ল গাছ। পোড়ল গাছ কিন্তু অনেক রোদ সহ্য করতে পারে। এ দেখুন আমার পোড়ল গাছ কিন্তু একটা পাতাও পড়েনি, সুন্দর রয়েছে। আর হবে ডাঁটা। ডাঁটা কিন্তু খুব সহজে, যেই সবজিগুলো খুব সহজে হতে পারে আমি সেগুলোর কথাই আপনাদের বলছি। তাছাড়াও অনেক সবজি একটু কেয়ার করে একটু ঢাকা দিয়ে শেড দিয়ে করা যেতেই পারে, এগুলো কিন্তু ভীষণ সহজে হবে। তা এই যে দেখতে পাচ্ছেন আমার ডাঁটা গাছ, ডাঁটা কিন্তু সুন্দর হয়েছে, কোনো রকম কোনো পাতাও পড়েনি, হেলে দোলেনি, দেখুন সুন্দর রয়েছে। আবার আমি যে এপাশে দিয়ে দিয়েছি সাদা কাটোয়া ডাঁটা, সেগুলোও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, সুন্দর বাড়ছে। আর হবে পুঁই শাক। শুধু যদি আপনারা ঠিক করে জলটা দিতে পারেন, দুবেলা একটু জল দিয়ে দেবেন, রাতের দিকে একটু খাবার দিয়ে দেবেন মাঝে মাঝে, তাহলেই কিন্তু পুঁই শাক দেখুন কিচ্ছু অসুবিধা নেই, পুঁই শাক সুন্দর নিজের মতো বেড়ে যাবে। দেখুন আমার পুঁই শাক কিন্তু এই গরমেও থেমে নেই, সুন্দর বাড়ছে। আর শাক তো অনেক রকমই হবে, জুকিনি করতে পারেন, কিন্তু জুকিনিতে আপনাদের একটু ঢাকা দিতে হবে বা একটু সেমি শেড জায়গায় দিলে কিন্তু ভালো হবে। যেমন আমার নিচের কুমড়ো গাছটা দেখালাম, ওই রকম জায়গায় দিলে কিন্তু জুকিনিটা এই সময়েও হবে। আর যেটা খুব সহজে করতে পারেন, যত রোদ হোক গরম হোক কোনো প্রবলেম নেই, সেটা হচ্ছে ভুট্টা। এই দেখুন ভুট্টা দিয়ে দিয়েছিলাম আমি, আপনারা এখনও বসাতে পারেন। তো ভুট্টা কিন্তু সুন্দর রয়েছে, রোদে এদের কোনোই সেরকম ক্ষতি করতে পারছে না। দেখুন কি সুন্দর হয়েছে, শুধু দুবেলা করে আপনাকে সাফিসিয়েন্ট জলটা দিতে হবে। আর হবে চাল কুমড়ো গাছ। এই দেখুন চাল কুমড়ো গাছও কিন্তু সুন্দর রয়েছে। চাল কুমড়ো গাছ হবে যখন এই যে এরকম ছোট চারা থাকবে তখন আপনাকে একটু কয়েকদিন ঢাকা দিয়ে একটু রোদ থেকে বাঁচিয়ে নেবেন, তাহলেই কিন্তু একটু বড় হয়ে যাওয়ার পর আর কোনো প্রবলেম হবে না। তো ডাঁটা, পুঁই, ভুট্টা, লাউ, পোড়ল, কুমড়ো, আর একটা রয়েছে এই যে বরবটি। বরবটিটাও কিন্তু দেখুন খুব সুন্দর হয়ে বাড়ছে। এত যে রোদ, যেখানে গাছের সব পাতা জ্বলে যাচ্ছে, সেখানে এই যে ছোট্ট ছোট্ট পাতাগুলো কিন্তু কোনো অসুবিধা নেই, এরা কিন্তু সুন্দর বাড়ছে। বরবটিটাও আশা করছি হবে। বরবটিটা কিন্তু আমি এই তীব্র গরমেই বসিয়েছি। তো এই 7টা জিনিস কিন্তু খুব সহজে হবে। তাছাড়াও প্রচুর জিনিস হতে পারে, সেগুলোতে একটু কেয়ার করে করে করতে হবে।
আর যে স্বাদটা বললাম এই স্বাদটা কিন্তু খুব বেশি কেয়ারের প্রয়োজন হয় না, পাতা পড়ার খুব একটা টেন্ডেন্সি নেই। যেমন আমার ওদিকে শশার পাতা কিন্তু একদম পুরো ওই দিকের গাছগুলো নষ্ট হয়ে গেছে, আবার দেখুন নতুন গাছ দিয়েছি সেগুলো কিন্তু কিছু হয়নি, এটাও এখন ভালোই হচ্ছে দেখছি। তো গরমে যদি হবে না বলে আমরা সবজি বসানো বন্ধ করে দিই তাহলে কি করে হবে বলুন? তাহলে তো একটা সময়ের পর আর সবজি থাকবে না কিছুই বাগানে। তো আমরা বসাতেই থাকছি। গরমে হ্যাঁ অনেক সবজি কিন্তু খুব একটা যেমন অন্য সময়ে হয় অতটা ভালো হবে না, কিন্তু হবে না সেটা নয়, মোটামুটি হবে। তাই সবজি বসানো বন্ধ করবেন না, সবজির বীজ বসাতে থাকবেন কিছু না কিছু সব সময়, তাহলে আপনার বাগান থেকে পাবেন। যেমন আমি আমার বাগান থেকে কিন্তু সব সময় কিছু না কিছু সবজি হারভেস্ট করতেই থাকি, যতই গরম হোক আর যাই হোক বাগানে কিন্তু সবজি আমার কিছু না কিছু থাকবেই। তো সেটা কিন্তু একমাত্র সম্ভব হয় সব সময় আমি বীজটা বপন করতে থাকি বলে। আর এখানে দেখুন ফুটেছে কি সুন্দর একটা শাপলা, শাপলাটার কালার দেখুন। আর আমার চৌবাচ্চায় কিন্তু একদম জল শেষ, একটুও জল নেই। আর আমি এই জন্য অনেক দেরি করে আজকে ছাদে উঠলাম, তবুও এখনও জল আসেনি। আর এত রোদ উঠে গেছে যে এই যে ছাতাটাকে আমি জুকিনিটাকে ঢেকে রেখে যাই, ছাতাটা এখন আমি নেব না ওকে দেবো বুঝতে পারছি না, আমরা দুজনা কাড়াকাড়ি করছি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু হারভেস্টিংও শুরু করে দিয়েছি। তো প্রথমেই আমি একটু তুলে নিচ্ছি পাঁচমেশালি শাক। আর এই গরমে কিন্তু এই যে লাল শাকটাও খুব ভালো হচ্ছে, লাল শাকটাও আপনারা দিতে পারেন। আর এটাতে ঢাকা টাকা দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আমি কিন্তু এই যে এরকমই রেখে দিই। কদিন পর পরই দেখতে পাচ্ছেন বেশ অনেকটা করে লাল শাক আমি তুলে নিচ্ছি, আবার কিন্তু হয়ে যাচ্ছে। তবুও আমি এখন খোলের সারটা ঠিকঠাক সময় দিতে পারছি না। আসলে এই যে এখন এত রোদ উঠে গেছে, এখন সম্ভব না ছাদে সার দেওয়ার, এত গরমে সার দেওয়া ঠিকও নয়। তো বিকেলবেলাও আস্তে আস্তে এত দেরি হয়ে যায় যে সারটা দিতে পারছি না। একটু একটু পাতলা করে খোলের সার দিতে থাকলে কিন্তু গাছগুলোর চেহারা অনেক ভালো থাকে। তো এখান থেকে ভেবেছিলাম আজকে পালং শাকটাও তুলে নেব, কিন্তু আজকে অনেক শাক হয়ে যাবে, কারণ নিচের গার্ডেন থেকেও আমি তুলেছি খানিকটা শাক, সেটা আপনাদের দেখাবো। আর উচ্ছে গাছটাও কিন্তু আমার একটু ভালোই হচ্ছে, কারণ এই দিকটা খানিকটা একটু ছায়া পড়ে থাকে। এই যে বিমটা রয়েছে, এই বিমটার ছায়াতে এই দিকটা একটু সেমি শেড টাইপের আছে, তো এই দিকের গাছগুলো তুলনামূলকভাবে কম জ্বলছে। সেদিন যে একটু ধরার মতো জায়গা করে দিয়েছি, ওরা কিন্তু ধরে সুন্দর বেয়ে বেড়াচ্ছে আর উঠছে, ওই দেখুন পড়তেও শুরু করে দিয়েছে। তবে যতই কেয়ার করি এই তীব্র গরমে কিন্তু গাছের চেহারা সেই যে একদম তকতকে সেইটা থাকবে না। এই দেখুন এদিকে উচ্ছে গাছটা একটু তো বয়সও হয়েছে আর এদের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। তো রয়েছে কয়েকটা উচ্ছে, উচ্ছেগুলোর কিন্তু সাইজ ভালো হয়েছে।
বেশ কিছু উচ্ছে এখান থেকে আমার তোলা হয়ে গেল, না আর এদিকে দেখতে পাচ্ছি না। এই রোদে কিন্তু দেখুন উচ্ছের ফুলগুলোও একদম মুড়মুড়ে হয়ে যাচ্ছে। তো নতুন উচ্ছে এখন আর খুব একটা পড়তে দেখতে পাচ্ছি না। এবার তুলে নেব একটুখানি ডাঁটা। আর ডাঁটা আমের আগেও একদিন তুলে নিয়েছি, কি ভালো ডাঁটা হয়েছে, একদম কচি ডাঁটাগুলো যেমনি মিষ্টি, খুব সুন্দর হয়েছে। এই যে বড়গুলো একটু তুলে নিই, তাহলে নিচেরগুলো আবার একটু বাড়তে পারবে। ব্যাস, অনেকগুলোই ডাঁটা তুলে নিলাম। আর এই কচি কচি ডাঁটা মাছের ঝোলে খেতে যা ভালো লাগে। না, অনেক মাটি একটু ধুয়ে নিয়ে আসি। এই যে প্রচণ্ড গরমে কিন্তু আমাদের হালকা পাতলা খেতে ভীষণ ভালো লাগছে। আর এরকম ডাঁটা দিয়ে পাতলা করে মাছের ঝোল করলে দারুণ লাগে। ঝিঙে দিলেও, এবার তো ঝিঙেটা আমার এখন আমি করতেই পারলাম না, গত বছর কিন্তু এতদিন আমার প্রচুর ঝিঙে শুরু হয়ে গেছিল। এবার তুলে নিই একটুখানি লঙ্কা। লঙ্কা প্রায় শেষ হয়ে এলো, কারণ প্রচুর লঙ্কা তুলেছি আমি বেশ কিছুদিন ধরে। এবার গাছগুলোকে একটু ভালো ভালো খাবার দিতে হবে, যাতে ওরা আবার নেক্সট ধরাতেও সুন্দর লঙ্কা দিতে পারে। তো খুব শিগগিরই একটা মিক্সড খাবার তৈরি করে আমি লঙ্কা গাছের জন্য তৈরি করব, সেটা আপনাদেরকে শেয়ারও করব। তুলে নেব একটা লেবু। এদিকে রয়েছে একটা ভেন্ডি, আর এই ভেন্ডিটা বেঁকে গেছে। এই ছোট্ট গাছটাতেও রয়েছে একটু লঙ্কা, এটাতেও রয়েছে দু একটা। এদিকে রয়েছে একটু টমেটো। এ কটাই রয়েছে। তো ওপরের হারভেস্টিং তো আমার একদম কমপ্লিট হয়ে গেল। এবার কি কি হয়েছে সেটা একবারে চলুন নিচেরগুলোও নিই, তারপর দেখাই। আর নিচে কি কি হারভেস্ট করেছি চলুন একবার দেখে নিই।
আর প্রথমেই আমি তুলে নিয়েছি এই যে কুমড়ো ফুলগুলো একদম ফোটা থাকতে থাকতে।
একটু দেরি হলেই কিন্তু কেমন হয়ে যায়। আর এখানে দেখুন পড়েছে আমার আরেকটা কুমড়ো।
আর সেই আগে যে কুমড়োটা পড়েছিল আপনাদের দেখিয়েছিলাম, সেই কুমড়োটা কিন্তু বেশ, আরে এখানে দেখছি বলতা, ওই দেখুন সেটা বেশ বড় হচ্ছে, ওই যে ভেতর দিকে পাতাতে ভর্তি, আমি ভালো করে দেখাতে পারলাম না। আর এখান থেকে আমি নেব আজকে কচুর ডাঁটা। বর্ষা এখনও আসেনি, কিন্তু ঘরে রয়েছে একটু ইলিশ মাছের মাথা। আর কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা অন্তিম তো ভীষণ ভালোবাসে। অনেকটাই কিন্তু এই যে হয়ে গেল, দেখুন কি সুন্দর একদম ফ্রেশ কচুর পাতা। আসলে নিচে এতটা রোদ পায় না, আর এর জন্য পাতাগুলো কিন্তু ভীষণ ফ্রেশ আছে। উপরের পাতাগুলো যেমন একদম পুড়ে যাচ্ছে ছাদেরগুলো, এখানে তেমন হচ্ছে না। আর পাশের বাড়ির দিদির জন্যে তুলে নেব একটুখানি কুমড়ো শাক। তো এখানে একটা কুমড়ো পড়েছে, কুমড়োটা বড় হবে নাকি জানি না। তারপর থেকে এই যে এই ডাঁটাটা কেটে নিচ্ছি। তো তুলে নিয়েছি অনেকটা বেশ কুমড়ো শাক। আর এদিকে তুললাম কুমড়ো ফুল আর কচুর পাতা। তো নিচেরগুলো এই যে নিয়ে একদম চলে এলাম। আসলে নিচেরগুলো না নিয়ে আসলেও হয়, কিন্তু একসাথে সব হারভেস্টিংগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কতটা হলো একবারে। তো দেখুন শাক সবজিতে কিন্তু আমার টেবিল একদম ভরে গেছে। তো তুলে নিলাম আজকে পাঁচমেশালি শাক, ডাঁটা নিলাম, উচ্ছে, একটু ভেন্ডি, টমেটো, লেবু, লঙ্কা, কুমড়ো শাক, আর কি সুন্দর দেখুন হয়েছে কচুর শাক। তো আজকেও আমার হয়ে গেল 1 2 3 4 5 6 7 8 9 10, 10 রকমের হারভেস্ট কিন্তু আমার বাগান থেকে হয়ে গেল। আরও ওই যে বাঁধাকপিগুলো আছে তোলা যেত, কিন্তু বাঁধাকপি আগের হারভেস্টিংয়েই তুলেছি, তাই আজকে আর তুললাম না। তো গরম যতই পড়ুক, রোদ যতই উঠুক, হারভেস্টিং কিন্তু আমাদের থেমে নেই। হারভেস্ট কিন্তু কিছু না কিছু বাগান থেকে হচ্ছেই। তো আপনারাও এরকম সুন্দর টাটকা সবজি করুন আর মন প্রাণ ভরিয়ে হারভেস্ট করুন বাগান থেকে।
আর আমি তো একদম ঝুড়ি ভর্তি সবজি নিয়ে চললাম নিচে। আপনারাও বাড়ির গার্ডেনে এরকম টাটকা টাটকা সুন্দর সবজি করুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!